হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Misti kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বোনের আইবুড়ো ভাতের ব্লগটা। তো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি বোনের বিয়ের কার্ডটা। দেখো খুব সুন্দরভাবে কার্ডটা রেডি করা হয়েছিল। আর বোনের নাম হলো দিয়া আর ওর হাজব্যান্ডের নাম হলো তনয়। তো দেখে নাও তোমরা, এখানে লেখা আছে দিয়া ও তনয়। আর বিয়ের কার্ডটা দেখতে কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানিও, কিন্তু একদমই ভুলো না বিয়ের কার্ডটা কেমন হয়েছে। আমার তো দারুণ লেগেছে। আর বিয়ে মানে লাল, লালের ছোঁয়া থাকলে কার্ডে বেশ ভালোই লাগে। আর এখানে লেখা ছিল পরিচিতি পর্ব। দেখো এখানে পাত্রী ও পাত্রের দুজনেরই পরিচিতি পর্ব সুন্দরভাবে লেখা ছিল। আর কখন কবে কি অনুষ্ঠান হবে সেই সমস্ত অনুষ্ঠান সূচিটাও সুন্দরভাবে লেখা ছিল। আজকে তোমাদের সাথে শেয়ার করছি বোনের আইবুড়ো ভাত, লাস্ট আইবুড়ো ভাত, নিজের বাড়িতে যে বিয়ের আগের দিন যে আইবুড়ো ভাতটা হয় সেই দিনের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে শেয়ার করেছিলাম আমার বাড়িতেও আইবুড়ো ভাত খেয়েছিল, আর এটা হলো ওর নিজের বাড়িতে আইবুড়ো ভাত। তো চলো একদম ডিরেক্ট রান্নাঘরে।
কি করবো বলো? আমি বৌদিমণি বৌদিমণি ওই না না খাবো নি, হ্যাঁ খাবো নি, এটাই।
যেখানে চিকেন রাখা আছে, টমেটো কোচানো আছে।
আমি তো ওদের তো বৌদি, আমার খাবো নি, টুকটুকি বলি মাইমা ডাকে।
আমাদের বৌদিমণি তোমাদের।
ও তাহলে আবার এই যে কাতলা মাছ হচ্ছে, ইলিশ মাছ হচ্ছে, চিংড়ি, কাতলা,
আচ্ছা, কি কি মাছ রান্না হচ্ছে? আচ্ছা, ইলিশ আছে, এখানে কি আছে? কাতলা আছে, আর আর এখানে কি আছে? চিংড়ি, পাবদা।
আর এই যে পাবদা আছে দেখুন বন্ধুরা।
হুম হুম আর এখানে সব বাটাবাটি করা আছে।
এই যে আমার যা টাকা হবে টাকা নিয়ে, যা টাকা হবে টাকা টাকা নিয়ে আমরা এ করবো, ফিস্ট বানাবো।
এই যে পা এই যে পাত্রীর মা আর এই যে পাত্রী। হ্যাঁ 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 হ্যাঁ
তাই না? এমন হবে দিনে রাতে ঠিক হয়ে যাবে বল।
হ্যাঁ, এই যে কাকিমা বটি হাতে ব্যস্ত, খুব খুব ব্যস্ত।
এই যে বটিটা কাকে কাটবে?
আজকের দিনে সবাই ব্যস্ত।
আমার গলাটা।
আর এখানে দেখো দিদিভাই দাঁড়িয়ে আছে। দিদিভাই বলছে আমি নাইটি পরে দাঁড়িয়ে আছি, তুই ভিডিও করছিস? আমি বললাম না না, তুমি তো বাড়ির মেয়ে, তুমি তো নাইটি পরে থাকবেই, আমরা দূর থেকে এসেছি, আমরা তো সেজে গুজে এসেছি। তারপরে দিদিভাই রেডি হয়ে নিয়েছিল, সুন্দরভাবে সেজে নিয়েছিল। আর এটা হলো দিদিভাইয়ের মা। এখানেও আর একটু রান্নার আয়োজন করা হয়েছিল, বাড়ির সমস্ত যারা খাবে এখানে সেটা রান্নার আয়োজনটা করা হয়েছিল। দেখো এখানে মামুনরা বসে গেছে মাংস করতে। আর দিদিভাইকে, দিদিভাই হলো আমার বোনের জেঠুর মেয়ে। আর দেখো এখানে সুন্দরভাবে রান্নার আয়োজন হচ্ছে। আর তারপরে শুরু হয়ে যায় ভাতের ডেকোরেশন পর্ব। এখানে প্রীতির ওপর দায়িত্ব ছিল সুন্দরভাবে ভাতটাকে ডেকোরেশন করার জন্য। দেখো প্রীতি এখানে সুন্দরভাবে ভাতটা ডেকোরেশন করছে আর আমি সেটারই ভিডিও করছি। আলাদা ভাত ওকে খেতে দেওয়া হয়েছিল, বাট এটা একটা অন্যরকম ডিজাইন করা হয়েছিল। তারপরেই মামুন আর বোন রেডি হয়ে যায়, সুন্দরভাবে রেডি হয়ে ভাত খেতে বসবে, সেই জন্য একটা সুন্দর ভিডিও করা হচ্ছিল যাতে দেখতে ভালো লাগে। আর যেহেতু এটা লাস্ট আইবুড়ো ভাত, একটু স্মরণীয় করে রাখার জন্য সুন্দর সুন্দর ভিডিও করা হচ্ছিল। একটু প্রীতিও ভিডিও করছিল, আমিও ভিডিও করছিলাম। মামুন ওকে হাত ধরে নিয়ে আসে বোনকে আইবুড়ো ভাতের খাবারের জায়গায়।
শাঁখ ফাঁক বাজাবে তো গো, কি করছো সব? শাঁখ নিয়ে আসে না এখানে, অসি শাঁখ নিয়ে আসো গো। ডোকো ডোকো ডোকো, I side দাও, সাইড দাও, সবাই সাইড দাও। এসো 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 এসো, উলুগুলো দেবে তো।
দেখো পিছনে দিদিভাই সুন্দরভাবে শাড়ি পরে রেডি হয়ে গেছে, আর বোন বসে পড়ে ওর আইবুড়ো ভাতের থালিটা খেতে। কী কী আয়োজন করা হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। আয়োজনে ছিল দেখো এখানে এই যে ভাত, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, ডাঁটা আলুর তরকারি, ইলিশ মাছের পাতুরি, এখানে ভাতটা ডেকোরেশন হয়েছিল, স্যালাড ছিল, পাবদা মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, চিকেন, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পাঁচ রকমের মিষ্টিও ছিল। এই এত সুন্দর সুন্দর রান্না করে বোনকে দেওয়া হয়েছিল আইবুড়ো ভাত খেতে। দেখো ঘর ভর্তি লোক, সমস্ত ভাই, এখানে ভাই, মামা, মামন সকলে মিলেছিল সেদিনকে, মানে ঘরোয়া আয়োজন, ঘরোয়া সকলেই ছিল। সুন্দরভাবে সেই দিনটা কাটানো হয়েছে। আইবুড়ো ভাতের দিনটা, বিয়ের দিনও এবং রিসেপশান সমস্তটাই সুন্দরভাবে কাটানো হয়েছে। আইবুড়ো ভাতের ব্লগটা তোমরা দেখছো, তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। দেখো তারই মধ্যে বোন একটু ইমোশনাল হয়ে পড়ে, যেহেতু এটা কি বলবো, এটা একটা তো একদম কান্না পাওয়ারই মতো দিন। প্রত্যেকটি মেয়ের জীবনে এই দিন আসে, আর প্রত্যেকটি মেয়েই সেই মুহূর্তটা ইমোশনাল হয়ে পড়ে, ভারাক্রান্ত হয়ে পড়ে। তারপরে এই যে মেসোমশাই, এই যে মামন, দেখো মামন মালাটা পরিয়ে দেয় বোনকে।
যখন বলবো তখন পড়বে।
তারপরে আইবুড়ো ভাতের পর্বটা শুরু হয়ে যায়।
ওয়ান টু থ্রি স্টার্ট। উলুটা দেবে তো, শাঁখটা বাজে, উলুটা দাও।
আর এখানে ঘরভর্তি সকলে ছিল, মামি ছিল, মামন ছিল, সকলে মিলে শাঁখ বাজাচ্ছে, উলু দিচ্ছে।
বড় মেয়েটা সরে যাও তো, কাকু একটু দিয়ার কাছে এসো। ওই ওই শোন রে, কাকু দিয়ার কাছে এসো।
কাঁধে হাত দাও কাকা, ওর কাঁধে হাত দাও।
কাকুর কাঁধে হাত দাও। হুম, কাকিমা একটু হাসো, আর কাঁদুনি।
মামন তো অলরেডি তখন কাঁদতে শুরু করেই দিয়েছে, কাঁদবে তো অবশ্যই।
এবার একজন করে আশীর্বাদ করো।
মামন মানে ওনার একমাত্রই সন্তান, আর তার উপরে কন্যা সন্তান, বিদায় তো দিতেই হবে।
মিষ্টি ভাই, তুমি একটা ভিডিও করো, আমি ছবিটা নিচ্ছি, মানে কাকুর
কিন্তু এটা একটা এমনই মুহূর্ত যে কান্না এবং সুখ মানে দুটো একই সাথে, কান্নার সাথে হাসিকে বরণ করে নেওয়ার মতো মুহূর্ত।
ভিডিওটা করবে না। বসো কাকু, বসো বসো,
হাঁটু করে বসো।
ঠিক আছে।
তারপর মেসোমশাই একটু আশীর্বাদ করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো ইনি হলেন আমার বোনের বাবা, মানে দিয়ার বাবা। তোমরা হয়তো আগে এনাদের ব্লগে দেখোনি, তাই তোমাদের সাথে একটু পরিচয়টা করিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকলেরই মুখটা না সেদিনকে থমথমে হয়ে গিয়েছিল এই মুহূর্তটায়।
কাকিমা যাও,
বোন এত কাঁদছিল, খুবই খারাপ লাগছিল, কষ্টও লাগছিল।
কাঁদিস নি, চুপ কর,
একটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে এই দিনটা, কিন্তু কিছু করার নেই, প্রত্যেককে বাবা মাকে ছেড়ে যেতে হয়। তারপরে দেখো মামন যায় আশীর্বাদ করতে, মামনও খুবই কান্নাকাটি করছিল।
কাঁদিস। আমি বাড়ি যাচ্ছি। এদিকে দেখো, একটু কাছে বসো, একটু কাছে বসো, একটু কাছে যাও, কাছে যাও। এদিকে দেখো, দুপুরটা দিকে মাথায় যাও, এদিকে তাকাও, তাকাও একবার। এবার দেখো, এবার দেখো, আমার দিকে দেখো, হয়ে গেছে। আমার দিকে তাকাও কাকিমা। এবার ওখানে বসো,
পায়েসটা কি খাই দাও,
এদিকে দেখো, এদিকে দেখো।
একবার ডেকে নিয়ে আমার নিচের ঘরে আমার চাবি দিয়ে আছে।
তারপরে আর মামন নিজেকে ধরে রাখতে পারেনি, কান্নায় ভেঙে পড়ে। খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এই দিনটা তো সকলকেই দেখতে হয়, তাই না?
আর কে বড় করে বড় মাকে ডেকে নিয়ে এসো।
কাকু আসছে, খাওয়াবে।
আমার পায়েস খাই দাও,
দইটা দিবি।
আর একটু দই, দইটা দিয়ে দাও।
মানুষ পিসাকে দইটা দেওয়া হাতে, আর চামচটা দে।
এই সর সর।
বড় মা কোথায় গেল? বড় মা নিচে ঘরে যাবে না? ও বড় মা।
তারপরে চলে আসে দিয়ার বড় মা, মানে বোনের বড় মা আসে আশীর্বাদ করার জন্য। আশীর্বাদের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মেসোমশাই মামন আশীর্বাদ করছে, তারপরে ছোট মামন আশীর্বাদ করে, তারপরে আশীর্বাদ করে মামি, তারপরে প্রীতির মা মানে ইনিও আর এক মামুন, তারপরে মা, তারপরে দিদিভাই আশীর্বাদ করে, ওনার হাজব্যান্ড তারপরে করে, এই যে দাদা ভাই, তারপরে হলো আমি আশীর্বাদ করে নিই, তারপরে এই যে ইনি হলেন বৌদিমণি, তারপরে ভাই আর বোন মিলে আমাদের বোনকে একটু পায়েস খাইয়ে দেয়, যেহেতু ওরা ছোট ওরা তো আর আশীর্বাদ করবে না। তারপরে আমরা একটু বাইরে যাই, সকলে মিলে একটু ফটোশ্যুট করি, প্রীতি আমাদের সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তারপর বাড়ি ফিরে এসে আমরা তো দারুণ ডান্স করি, দেখে নাও তোমরা, এত ডান্স করেছি মানে ধারণা করতে পারবে না। সেই দিনটা খুব সুন্দরভাবে আমরা কাটিয়েছি, খুব হৈ হৈ আনন্দ মজা করেছি, একসাথে রান্না বান্না করা, একসাথে খাওয়া, নাচা, গান, সমস্ত কিছু সুন্দরভাবে আমরা কাটিয়েছি। আইবুড়ো ভাতের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। এরপর বোনের বিয়েরও ব্লগ তোমাদের সাথে নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো, কিন্তু আজকে আইবুড়ো ভাতটা নিয়ে এলাম। জানি লেট হয়ে গেল, তোমরা হয়তো একটু রাগ করবে, কিন্তু কি করব বলো, এত বিয়েবাড়ি ছিল, একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো চলো আজকের মতো এইটুকুই। ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। টাটা।